সত্য জীবন ব্যবস্থা কোনটা? ইসলাম। এ কোরআন নবীর আদর্শ, এ কোরআনের আইন। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে আল কোরআনের আইন কায়েম করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আল্লাহ ওয়াদা করেছেন পৃথিবীর মানুষ আমার জমিনে মানব রচিত আইন বন্ধ করে আমি আল্লাহর আইন কায়েম করতে তুমি চাও আর নাই চাও, আমি আল্লাহ ওয়াদা করলাম দীনিল হক লাইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত মানব রচিত আইন আর বিধানের উপরে, সব দলের উপরে ইসলাম আর আল কোরআনের আইন আমি আল্লাহ বিজিত করবই, করবই, করব। এই ওয়াদা কার? এই ওয়াদা কার? অতএব ইসলাম বিজিত হবে অচিরেই তামাম পৃথিবীতে। আল্লাহর কসম করে বলছি, শুধু ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার বাংলাদেশে নয়, ইউরোপ, আমেরিকা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যে নয়, হিন্দুস্তান, চীনে নয়, আল্লাহর জমিনে তামাম পৃথিবীতে আল্লাহর আইন চলবে, আর কোনো আইন থাকবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহর আইন চাই।
আমার আল্লাহ সর্বশেষ বলেছেন, আমি আমার এই ইসলামকে, আমি আল্লাহ আমার আইনকে, আমার কোরআনকে বিজিত করবই ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র এবং বিশ্বে। কিন্তু এর মধ্য দিয়ে আমি দেখতে চাই কারা তার সপক্ষে আছে আর কারা কোরআনের বিপক্ষে আছে। আল্লাহ পাক মানব জাতিকে দুটি ভাগ করে দিতে চান, কোরআনের পক্ষে এক দল আর কোরআনের বিপক্ষে আরেক দল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই জমিনে, রাষ্ট্রে, সংসদে, পার্লামেন্টে, তামাম পৃথিবীতে আমি আল্লাহর আইন চলবে, কোরআনের বিচার হবে। যারা পছন্দ করে না, যারা ভালোবাসে না, তারা হলো মুশরিক, তারা হলো মুশরিক, তারা হলো মুশরিক। আর মুশরিক কোনোদিন জান্নাতে যাবে? মুশরিক কোনোদিন জান্নাতে যাবে? এই একই কথা নয় নম্বর সূরা, দশ নম্বর পারা, সূরা তওবার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। অতএব প্রিয় ভাইয়ের আমার, সময় এসেছে ঘুম থেকে জেগে ইমানি বলে বলিয়ান হয়ে দল মত নির্বিশেষে, খানকা বুঝি না, তরিকা বুঝি না, মাযহাব বুঝি না, কে কোন পীর কে কোন দলে আছে বুঝি না, খারিজি কওমি আলিয়া বুঝি না, ওয়াহাবি সুন্নি বুঝি না, যারাই পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা চিৎকার দিয়ে ঐক্যবদ্ধভাবে ঘুম থেকে জেগে জমিনে চিৎকার করে বলবে, জমিন যার আইন চলবে তার।
সৃষ্টি যার আইন চলবে তার। এটা বলতে পারবে তো? আল্লাহু আকবার ধ্বনি নিয়ে ঐক্যবদ্ধ হয়ে কোরআনের আইনের জন্য কারা কারা জান আর মাল দিতে পারবে? আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অচিরেই শুধু বাংলাদেশে নয়, তামাম পৃথিবীতে ইসলামের বিজয় হবে, আল্লাহর আইন চলবে। এতদিন আমরা যে একটা মহা সমস্যার মধ্যে ছিলাম, সেটা ছিল বাংলাদেশের ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ আর ইসলামিক দলগুলোর অনৈক্য। সেই অনৈক্যের কারণে আমরা মার খেয়েছি, আমরা রক্ত দিয়েছি, আমরা নির্যাতিত হয়েছি, আমাদের রাহবারগুলো ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে, আমাদের নন্দিত মুফাসসির কোরআনের পাখি জেলখানায় নির্যাতিত হয়ে শাহাদাত বরণ করেছে। আমার দেশের হাজার হাজার কোটি টাকা উন্নয়নের নামে বিদেশে পাচার করেছে, নিরপরাধী কোরআন প্রেমিকদেরকে জেলখানায় রেখেছে, চাকরি থেকে বঞ্চিত করেছে, মিথ্যা মামলা হামলা দিয়া দৌড়াইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রাত্রি অন্ধকার ছিল, রাত্রি মধ্যরাত্রি পার হয়ে গেছে, সভ্যে সাদিকের আলো এসেছে। কিছুক্ষণ পরেই পৃথিবীর পূর্ব আকাশে সূর্য উঠবে। আল্লাহর কসম, সেই সূর্য হবে ইসলামের বিজয়ের সূর্য, সেই সূর্য হবে কোরআনের আইনের সূর্য। এই জন্য আগামী দিনের পার্লামেন্ট আমরা আল কোরআনের পার্লামেন্ট দেখতে চাই। কারা কারা প্রস্তুত? আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম।
প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাক। দুনিয়ার মানুষ যারা মুসলিম, যারা মুমিন, ঐক্যবদ্ধভাবে দলবদ্ধভাবে আমি আল্লাহর কোরআনকে আঁকড়াইয়া ধরো। সময় এসেছে ঐক্য হওয়ার। বহু মার খেয়েছি, বহু রক্ত দিয়েছি, বহু নির্যাতিত হয়েছি। রক্ত দিয়ে কেনা দুই হাজার চব্বিশের স্বাধীনতা কোরআন দিয়েই গর্ব ইনশাআল্লাহ। এজন্য চিৎকার করে বলবো, রক্ত দিয়ে কেনা দেশ আল কোরআনের ইসলামের বাংলাদেশ। রক্ত দিয়ে কেনা দেশ আল কোরআনের বাংলাদেশ। আগামী দিনের পার্লামেন্ট দাড়ি টুপিওয়ালা আলেম ওলামা পীর মাশায়েখ কোরআনওয়ালাদের পার্লামেন্ট।
আগামী দিনের সাংসদ আল কোরআনের সাংসদ। আপনারা দেখতে চান তো? আপনারা দেখতে চান তো? আলহামদুলিল্লাহ, রাত্রি পোহিয়ে সূর্য উঠতেছে ঐক্যের, ইসলামের বিজয়ের এর কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এই ঐক্যের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে সবটুকুন ভালোবাসা নিয়ে একটি ইসলামী দলের রাহবার, জাতির আমির যখন আরেকজন পীর সাহেবের কাছে গিয়েছেন, সেই চরমোনাইর সুদক্ষ, সুযোগ্য, মোত্তাকি, অত্যন্ত জমানার ভালো পীর সাহেব সৌজন্যতার সাথে, সৌহার্দ্যতার সাথে দোয়া করেছেন, ঐক্যমত করেছেন, আমরা আল কোরআনের পার্লামেন্ট চাই, আমরা আল কোরআনের পার্লামেন্ট চাই। অতএব প্রত্যেকটি দল, প্রত্যেকটি মুসলমান, প্রত্যেকটি ইমাম, প্রত্যেকটি খতিব, প্রত্যেকটি পীর, প্রত্যেকটি তরিকার, প্রত্যেকটি মাযহাবের মুসলমানদের অনুরোধ করব, আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়, আর কোনো ভেদাভেদ নয়, সব দলের দেখা শেষ, আগামী দিন ইসলামের বাংলাদেশ। সব দলের দেখা শেষ, আগামী দিন আল কোরআনের বাংলাদেশ। এই কোরআন দিয়ে দেশ শাসিত হবে ইনশাআল্লাহ। আমরা বলি ইনশাআল্লাহ। এই প্রচেষ্টাকে আল্লাহ তাআলা কবুল করুন। অভিনন্দন মোবারকবাদ তাদেরকে, দোয়া করছি তাদের জন্যে যে জাতির রাহবারগুলো ঐক্যের জন্য ধার থেকে ধারে, ঘর থেকে ঘরে, জেলা থেকে জেলায় ঘুরে বেড়াচ্ছে। ও আল্লাহ, তুমি আমাদের ঐক্য হওয়ার তৌফিক দান করো, তুমি আমাদেরকে ঐক্য হওয়ার তৌফিক দান করো। ও আল্লাহ, আমাদের রাহবার যারা ছিলেন, আমাদের নন্দিত কোরআনের পাখিগুলো কোরআনের আইনটা দেখার জন্য তিলে তিলে ঠুকে ঠুকে জেলখানায় শহীদ হয়েছেন, গলায় ফাঁসির দড়ি নিয়েছেন। ও আল্লাহ, তাদের রক্তের বিনিময়ে, তাদের কলিজা কাটা চিৎকারের বিনিময়ে আমাদের রক্ত নিতে হয় নাও, আল কোরআনের একটি রাজ আমাদেরকে ফিরিয়ে দাও। পৃথিবীতে তোমার দিনকে তুই কায়েম করে দাও। এই জন্য যখনই ডাক আসবে কোরআনের পক্ষ থেকে আল্লাহর আইন চাইয়া, তখন রক্ত দিয়ে, কলিজা দিয়ে, জীবনের সব কিছু বিলীন করে দিয়ে কারা কারা সে ডাকে প্রস্তুত আছেন সাড়া দিতে ইসলাম কায়েমের জন্যে।
আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলম, দুনিয়ার মুসলিম, নারে তাকবীর।
এজন্য আল্লাহর কসম, আমাদের কারোর সাথে বিরোধ নেই। সব দলের সব মানুষ বাংলাদেশের ভাইয়েরা আমাদের ভাই।
এরা আমাদের মেয়েরা, আমাদের মা এবং বোন, কিন্তু আল্লাহর আইন পালন করার জন্য, জান্নাতে যাবার জন্য, একটি সুন্দর স্বাধীন সার্বভৌমত্ব জাতিকে উপহার দেওয়ার জন্যে, ইনসাফ ফিরে পাওয়ার জন্যে, ন্যায় বিচারের জন্যে, আল্লাহর রহমতের জন্যে, জান্নাতের আশায় আমরা ঐক্যবদ্ধ হয়ে কোরআনের পক্ষ নিতে চাই। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহ আমাদের মঞ্জুর করুন, আল্লাহ আমাদের এই দেশকে কোরআন দিয়ে শাসিত হওয়ার তৌফিক দান করুন। আমরা আওয়াজ করে বলি আমিন, আওয়াজ করে বলি আমিন। এই মাহফিল সাজাতে গিয়ে যারা কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, অর্থ দিয়েছেন, আপনি যেই দলেরই হন না কেন, আপনি সর্বশেষে স্বীকার করবেন are your মুসলিম, আপনি একজন মুসলমান। আপনি স্বীকার করবেন আল্লাহ আপনার মালিক, আপনি স্বীকার করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার রাসূল, আপনি স্বীকার করবেন এই কোরআনই হচ্ছে আল্লাহর দেওয়া আপনার জীবন চলার পথ এবং পাথেয়। একমত? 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 তাহলে আর সমালোচনা নয়, দ্বন্দ্ব নয়, দ্বিধা নয়। ও আল্লাহ আমাদেরকে কোরআনের পতাকা তলে দাঁড়াতে দেন, ও আল্লাহ আমাদেরকে কোরআনের নিয়ামত দেন, আমাদেরকে একটি সুন্দর স্বাধীন সার্বভৌমত্ব শান্তিতে শৃঙ্খলায় সমৃদ্ধিতে ভরে এই দেশটা আপনি ভরে দেন। প্রিয় ভাইয়ের আমার, কারোর সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। এ মাহফিল সব মুসলমানের, কোরআনও সব মুসলমানের। কোরআন কার? শুধু মুসলমানের না, হিন্দুরও, বৌদ্ধেরও, খ্রিস্টানও। এজন্যে আমরা কোনো দলের পক্ষে, কারো পক্ষে কথা বলি নাই। আমরা কথা বলেছি কোরআনের জন্যে, আল্লাহর জন্যে, জাতির জন্যে, দেশটাকে সুন্দর করার জন্যে। আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন। আওয়াজ করে বলি আমিন। প্রিয় ভাইয়েরা, স্টেজে উঠে সিদ্ধান্ত নিয়েছিলাম সূরা মুলুক থেকে তাফসীর করব, কিন্তু স্টেজে উঠে এত আলেমের ওয়াজের পরেও দেখতে পেয়েছি পঞ্চাশটা লোকও আছে কিনা সন্দেহ। এজন্য তাফসীরে আর বিষয়ে যাওয়ার কোনো সুযোগ পাই নাই। আপনাদেরকে কষ্ট দিয়ে টেকনিক করে, হেকমত করে এনে প্রাণ ভরে দোয়া তো করেছি, করি নাই? আবার পরিশেষে কোরআনের কিছু কথা তো বলেছি, না বলি নাই? আপনারা কি রাগ করেছেন? আপনারা কি রাগ করেছেন? আপনারা আমার কলিজার টুকরা, বিশেষ করে আড়াইবাড়ির কাছের মানুষ। গোলাম সরোয়ার ভাই আমার কলিজার টুকরা ছিলেন, ঘনিষ্ঠ বন্ধু ছিলাম, যার কবরের লাশ নিয়েও আমি নেমেছি আলহামদুলিল্লাহ। তিনি বলেছিলেন, জিহাদি ভাই, আপনি আর আমি ভাই, আমরা মিলেমিশে কোরআন দিয়ে মানুষকে গড়তে চাই। খেলাফত দিয়েছেন। আজকে আড়াইবাড়ি দরবারের মজলিসে শুরার চল্লিশ জন আলেমের মধ্যে একজন আলহামদুলিল্লাহ আল্লাহর গোলামকেও রেখেছেন। একত্রিশে জানুয়ারি আপনাদের সেই প্রাণ প্রিয় কোরআনের মিলন মেলা আড়াইবাড়ি দরবার শরীফের বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। সকলে দল মত নির্বিশেষে যাব, কোরআনের কথাগুলো শুনবো ইনশাআল্লাহ।
আল্লাহ। আমাদের দাওয়াত তো চিরস্থায়ী। আমাদের সরোয়ার ভাই থাকতে গোলাম পরোয়ার ভাই সব বলছে যে কিবরিয়া ভাই সহ যতদিন আপনি বেঁচে থাকেন ততদিন দাওয়াত। এরপরে এবারও কথা হয়েছে, আমরা আসবো শেষের দিকে ইনশা আল্লাহ। আমাদেরকে আল্লাহ কবুল করুন, আমাদেরকে আল্লাহ মঞ্জুর করুন। আপনাদেরকে হৃদয় থেকে ভালোবাসি, আল্লাহর কসম আপনাদেরকে হৃদয় থেকে ভালোবাসি আপনাদেরকে। এজন্যে আপনাদেরকে মাঠে আনার চেষ্টা করেছি, আপনাদের কাছে কথাগুলো বলার চেষ্টা করেছি। একটি সত্য সাক্ষী হৃদয়ের কথা কি সবাই বলবেন? হৃদয় থেকে একটি সত্য সাক্ষী দেবেন? প্রশ্ন করব, আপনারা আল্লাহকে সাক্ষী রেখে বলুন, কর্তৃপক্ষ, আয়োজক এবং যারা বসেছেন, মোনাজাতের আগে শুধু তাবারুকটা পোটলা নিয়ে চলে যেতে খুশি হতেন না এই যে হেকমত দিয়ে এনে কোরআনের কিছু কথা বলা শোনালাম, কোরআনের জন্য একটু বসলেন, কোনটাতে আপনারা খুশি? সবাই খুশি আছেন তো? আল্লাহ কবুল করুন, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত আল্লাহ মঞ্জুর করুন। ভাই, মনটি ভেঙে গিয়েছিল, হৃদয় ভেঙে গিয়েছিল যে এত বড় বিশাল আয়োজন, এত বড় বিশাল প্যান্ডেল, কিন্তু দুই কাতার লোক ছিল না। আল্লাহ তার কোরআনের পাখিদেরকে দিয়ে জান্নাতের জন্য কবুল করে এই যুব সমাজ, আবাল বনিতা বৃদ্ধ দিয়ে পুরা মাঠটিকে কানায় কানায় ভরে দিয়েছেন। একটু পেছনের দিকে তাকান আপনারা, এখন সুন্দর লাগে কিনা? হ্যাঁ, সুন্দর লাগে তো? আলহামদুলিল্লাহ। হুজুর এখন মনটা খুশি হয়েছে তো? আল্লাহ কবুল করুন। অনেক কিছু বলার ছিল, সময় আমাদেরকে তাড়াচ্ছে, বারোটা চার, আমরা আর সামনে যেতে চাই না। কাতারগুলো দয়া করে সোজা করুন। আর কেউ কিছু বলবেন? জি, কোনো কালেকশন নাই তো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।